গতকাল সাতাশে এপ্রিল নিউ জার্সির উডল্যান্ড পার্কে আফফান রেস্টুরেন্টে গ্রেইটার গোলাপগঞ্জ এসোসিয়েশন অফ নিউ জার্সি ইউএস এর উদ্যোগে একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় আগামী দশই মে একটি ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজনের আয়োজনের প্রস্তুতিমূলক সভা করা হয়।
দশ তারিখ আমরা গেদারিং আমরা সবরে একত্রে মাঠও আনতাম, ওগুলো ভিতরে আমরা মাতো, এর বাদে আমরা বাতাসটা ওগু বাদ শেষ হয়ে গেলে ফাইনাল হইব, শেষ বাতাসটা সভা আমরা হইব। ধন্যবাদ, আপনারা কষ্ট করে আইসুন।
আজকের যে প্রোগ্রাম দেখি খুব ভালো লাগলো, আর আমি সবসময় থাকবো আপনারা লোক।
উক্ত সাধারণ সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল, আবু তাহের জাবেদ, আলাউর খন্দকার, সামাদ উদ্দিন খান, জামাল হোসেন, শারিক হোসেন, বাবুল আহমেদ, দেলোয়ার হোসেন, নাসির আহমেদ, জাহেদ আহমেদ, মামুনুর রশিদ, মোহাম্মদ জে আহমেদ প্রমুখ। উক্ত দশই মে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে নৈশভোজ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
অঙ্কন ইয়াসমিন মনে হয়, অঙ্কন ইয়াসমিন নয়া আইছে, তাই মনে হয় ছয় মাস হয়েছে না মনে হয় আমেরিকা আইছে, বাংলাদেশের বালা শিল্পী।
আমাদের সাধারণ সদস্য তাহিদ এবং তানভীর।
যারে দিবা যতজন মানুষ এই তারা প্লেট লইয়া বাবুর্চির কাছে আর
দশ তারিখ অনুষ্ঠান সাফল করার লাগে আপনার কাছে বিনীত অনুরোধ। আর যতটুকু সহযোগিতা লাগে ইনশাল্লাহ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু সহযোগিতা লাগে ব্যক্তিগতভাবে আমি সহযোগিতা করিয়া যাইমু ইনশাল্লাহ। আর আপনার তো করিয়া যাইতে।
দিন শুরু হইব আর যখন আমরা অনুষ্ঠান শেষ হইব, এই সময়টা আমরা কর্মরে থাকলে খাইব, না থাকলে গরু গিয়া। আমরা মনটা ওলা থাকতো যে আমরা থাকলে খাইব, না থাকলে গরু গিয়া খাইব। হ্যাঁ, আমি পাইলাম না ভাইয়া, রাগ করিয়া প্লেটে সমস্যা হয়েছে। এগুলো আমরা হলে যার যে ব্যবহার ভিতরে রাখতাম পারি যে আমরা সব সকল উপস্থিত হইতাম।
মুরব্বিয়ান হিসেবে গুরুত্বপূর্ণ মতামত দিচ্ছেন। আর আমরা তো সবসময় আসতাম, যেহেতু অ্যাক্টিভলি কিছু করতাম পারছি না, তারপরে চেষ্টা করছি সবসময় থাকার।
আছিল। তো আপনার যেটা যতটুকু আমি ইয়াত পাইছি, এর লাগে আমি সব কিছু আমি আমার ব্যক্তিগতভাবে মানে আর কি আছি।
হারুন ভাই,
হইল হয়।
আমি আসলে একটা লেটে আইছি আসলে, সরি। আর আমার মঞ্জু ভাই ইনভাইট করছেন, এই আমি খুব বেশি খুশি হয়েছি। আর সামনে যে একটা আয়োজন করাইব আমার সপ্তাহ পাইবা, তারপরে ইনশাল্লাহ থাকবো। তারপরে একটা সুন্দর করে হয়।
কষ্ট করিয়া আমরা কত মাতিলিয়া তার কাছে আমরা তোলা শুনতাম চাই।
একমাত্র আল্লাহর তরফ থেকে কোনো যদি ইমার্জেন্সি ইলা হয়েছে, তাই কোনো ক্ষেত্রে আর আওয়া সম্ভব না, তাহলে হয়তো কাট করা যায়, এক্সকিউজ করা যায়। কিন্তু আমরা এই একত্রিশ জন উপস্থিত থাকতে, because আমরা এই দিন সংগঠনের কন্যা ও নসব আমরা ওয়াজ করাইবা, বাদে আমরা ক্ষমতা দিবা, বাদে আমরা পাওয়ারফুল হইতাম আমরা।
তারপরে আপনার ওই যে আমরা অফিস কি আমরা তোমার পরে সদস্য যাবো নাকি?